ওকে ঘরে নিয়ে যান, রাজনীকে ভেতরে নিয়ে যান, অন্দরে নিয়ে যান এক্ষুনি।
আমি তো কইয়াছিলাম, আমি তো কইয়াছিলাম এ মায়া একেবারে শেষ কইরা ছাড়বে।
ঠিক বলেছ ঠাকমা। ঠাকমা গো, বিশ্বাস হচ্ছে নে, বিশ্বাস হচ্ছে নে, কি দৃশ্য দেখলাম নিজের চোখে।
রায়রায়ণ, এ তো সরাসরি নবাবী দরবারের বিরোধিতা করা। ফৌজদার গাজী শামশের খাঁকে হত্যা করা তো চারটিখানি কথা নয়।
রাজরানীর অবস্থা তো আপনি নিজের চোখেই দেখলেন। সামান্য মতানৈক্য থেকে যে এ ঘটনা ঘটতে পারে না তাও তো স্পষ্ট। ফৌজদার সাহেব নারীদের মান মর্যাদার দিকে হাত বাড়িয়েছিলেন।
ভবানী মা মহিলাদের সম্মান রক্ষার্থে বরাবরই প্রতিবাদী। তার এই স্বভাবের প্রমাণ আমরা আগেও পেয়েছি বারংবার।
শুরুতে সেসব ক্ষেত্রে উচিত অনুচিত বিচার করা কঠিন হলেও পরবর্তীকালে দেখা গেছে রাজরানী যা করেছেন সেই ঘটনাগুলোই সঠিক প্রমাণ হয়েছে।
কিন্তু এক্ষেত্রে সেরকম কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না।
আর যদি দোষ এই শমশের গাজিকার হয়ে থাকে তাও না?
আমি হয়তো বোঝাতে পারছি না, কার্যকারণ যাই হয়ে থাকুক, নবাবী দরবারের বিরোধিতা হিসেবেই গণ্য করা হবে এই হত্যাকে। গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে। আর হয়তো
হয়তো কি হলো উজির সাহেব, আপনি কথাখানা শেষ করুন।
রামকান্ত মৈত্র হয়তো আর নাটোরের সিংহাসনে আসীন থাকতে পারবেন না। রাজার পদ ছেড়ে সরে দাঁড়াতে হবে।
কি বলছেন কি উজির সাহেব, সমস্ত কিছু শুনে আপনি এমন একখানা সিদ্ধান্তের কথা বলতে পারছেন?
ওয়াজির, এ তো আত্মরক্ষার জন্য হত্যা করা, তার জন্য সিংহাসনচ্যুত হতে হবে।
আত্মরক্ষা না বিরোধিতা সে তো প্রমাণ সাপেক্ষ ব্যাপার। বিষয়ের গভীরতাটা বোঝবার চেষ্টা করুন। নবাবের দরবারের একজন প্রতিনিধি নাটোরে এসে প্রাণ হারিয়েছেন, আমাকেও তো নবাবের দপ্তরে জবাবদিহি করতে হবে।
আপনি তো জানেন রায়রা, নবাবী দরবারে দুটো দল হয়ে আছে। শুধুমাত্র আপনার কারণেই আমি যে নাটোরকে অধিক সমর্থন করি সে কথাও সকলে জানা, কিন্তু এক্ষেত্রে আমাকে কঠিন হতেই হবে।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha.